আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল কারীম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছিলাম একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটি হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আলহামদুলিল্লাহ, আমরা এক এক করে 23টি পর্ব সমাপ্তি করতে পেরেছি, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত ছিল। আজকে আমাদের 24 নম্বর পর্ব। আজকের পর্বে তেলাওয়াত করা হবে 27 নম্বর পারা। 27 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 27 নম্বর পাড়ার 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, কয়েকটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে। তার মধ্য থেকে কয়েকটি আয়াতের সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, যাতে করে হাফেজে কোরআন আজকে তারাবিতে কী তেলাওয়াত করবে সেগুলো আপনাদের অনুধাবন করতে পারে, বুঝতে পারেন। প্রথমে সূরাতুল জারিয়ার 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীতে দুটি জাতি সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদত করার জন্য। একটি হচ্ছে জিন আর একটি হচ্ছে ইনসান। উভয় জাতি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে, আল্লাহ তাআলা দাসত্ব গুজার করে। উভয়দেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান তার বিচার কাঠগড়ায় দাঁড় করাবে। তাহলে আমরা যারা মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা কেন তৈরি করেছেন? আপনার কাছে আমি এই মুহূর্তে জানতে চাই, আপনি বলবেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য তৈরি করেছেন। তাহলে আসুন, আপনার হাতে যত সময় থাকে ওটা সময় মিলে আমরা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করি। তারপর সূরাতুন নজমের মধ্যে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত মহান রবের পক্ষ থেকে ঘোষণা আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা যা জানিয়েছেন কোরআনুল কারীমে, তিনি অর্থাৎ আল্লাহর হাবিব সেটাই প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। তার বাহিরে কোনো একটি শব্দ, কোনো একটি বাক্য আল্লাহর হাবিব ঘোষণা করেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর সূরাতুল কমার নামক একটি সূরা রয়েছে। সূরা কমারটা যতবার আমি পড়েছি ততবার এই আয়াতে কারিমাতে আমার চোখ গিয়েছে। এখানে আল্লাহ তাআলা চারবার একটি কথা বলেছেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, কি আছো কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এটি বিশ্বের অন্যান্য মানুষের জন্য হতে পারে, এটা কল্পনা হতে পারে, কিন্তু আমরা যারা বাঙালি রয়েছি আমাদের কাছে এটা কল্পনা নয়। আমরা জানি বাংলাদেশের হাজারো ছেলেরা 2 বছর, 1.5 বছর, 1 বছর হাফেজ হয়ে যাচ্ছে, এমনকি 90 দিন অনেক ছেলে হাফেজ হয়েছে, এমনকি 29 দিন অনেক ছেলে বাংলাদেশে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। বিশাল বিস্তৃত মাল এই কোরআনকে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিয়েছেন। তার জন্য আল্লাহ তাআলা চারবার বলেছেন, চারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, কি আছে কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ সূরা, সূরাতুর রহমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা রহমানের তেলাওয়াত আমরা কিয়ামতের ময়দানে শুনব, অন্তর শীতল হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা রহমান মধ্যে আল্লাহ তাআলা বারংবার বলেছেন, আল্লাহ তাআলা বারংবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, then which of the blessing of your Lord. তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ তাআলা আপনাকে কত নিয়ামত দিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন, আপনি কোনটাকে অস্বীকার করবেন? তার জন্য আল্লাহ তাআলা আপনাকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আল্লাহ তাআলা 31 বার আপনার কাছ থেকে জানতে চেয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অর্থাৎ আমরা মহান রবের কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো না। তারপর আল্লাহ তাআলা আরেকটি সূরার মধ্যে বলেছেন, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, যখন কোরআনকে স্পর্শ করবেন, আপনার পবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করে পড়তে হবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ তাআলা বলছেন, অপবিত্র অবস্থায় তোমার কোরআনকে স্পর্শ করো না, অর্থাৎ কোরআনকে ধরো না, কোরআনকে ছুঁয়ো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশাল বিস্তৃতময় আলোচনার এক পাড়ায় হচ্ছে এটা, 27 নম্বর পারা। আমাদের হাতে সময় না থাকার কারণে অতি সংক্ষিপ্ত করছি। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি বেড়া, আমরা আলহামদুলিল্লাহ আজকে 24 নম্বর তারাবি শিক্ষা সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা 25 নম্বর তারাবি শিক্ষা নিয়ে আগামী পর্বে কথা বলবো। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।